গতকাল রাতের ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস। নিজ বেতন ভাতা থেকে আর্থিক সহযোগিতা তুলে দিলেন ক্ষতিগ্রস্ত সাতটি পরিবারকে। রবিবার গভীর রাতে কুমারঘাটের পাবিয়াছড়া বাজারে ঘটে যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড। এই ঘটনায় একটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় এবং আশপাশের ছটি দোকান ও বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। সোমবার সন্ধ্যায় পাবিয়াছড়া বাজার অফিসে এক সাধারণ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস ছাড়াও মহকুমা শাসক এন এস চাকমা, বাজার কমিটির সভাপতি ও সুভাষ সংঘের সেক্রেটারি চম্পান দেবরায়, বাজার কমিটির সেক্রেটারি স্বপন পাল, সহ সভাপতি, সহ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ। বৈঠকে অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি এবং পুনর্গঠনের সম্ভাব্য উপায় নিয়ে আলোচনা হয়। বৈঠকের শেষে বিধায়ক ভগবান চন্দ্র দাস ব্যক্তিগত উদ্যোগে সাতজন ক্ষতিগ্রস্ত দোকান মালিক ও পরিবারের হাতে তুলে দেন আর্থিক সহায়তা। এই বিষয়ে বাজার কমিটির সভাপতি চম্পান দেবরায় বলেন,
গতকাল রাত আনুমানিক নয়টা ত্রিশ মিনিট নাগাদ পাবিয়াছড়া বাজারে হঠাৎ করে অগ্নিসংযোগ হয় এবং এই আগুনটা একটা বিপদসীমার কিনারে চলে গেছিল। তাৎক্ষণিকভাবে বাজারে কিছু ব্যবসায়ীরা দেখতে পারেন আগুন, আগুনের লেলিহান শিখা। তখনই সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে জানানো হয়। তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিস চলে আসায় চলে আসায় এই দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেয়েছি। উপস্থিত সঙ্গে সঙ্গে খবর পেয়ে এলাকার বিধায়ক শ্রী ভগবান চন্দ্র দাস মহাশয় উনি চলে আসেন, আরো অনেক কর্মীবৃন্দ ওনার সাথে চলে আসে এবং বাজারের ব্যবসায়ীরা, আরক্ষা দপ্তর, ফায়ার সার্ভিস সবের সহযোগিতায় কালকে এই আগুনকে নিভানো গেছে। আমরা অত্যন্তভাবে খবর পেয়ে যে ভগবান চন্দ্র দাস মহাশয় এসেছেন, আমরা বাজারে ব্যবসায়ীরা ওনার কাছে কৃতজ্ঞ। উনি যেভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আজকে সকালে উনি এসেছিলেন এবং দেখেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদেরকে আবার, এবং ওনাদের যে ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে ওনার ব্যক্তিগত তরফ থেকে যার ঘরটা একবারে সব মাল পুড়ে গেছে ওনাকে বিশ হাজার টাকা, পার্শ্ববর্তী যারা ব্যবসায়ীরা আছেন যাদের ঘর দরজা পুড়ে নাই কিন্তু মালের ক্ষতিগ্রস্ত হয়েছে জল ফায়ার সার্ভিসের জল দেওয়ার কারণে, তখন উনি উদার ওদেরকে পাঁচ হাজার, আর যে জায়গার মালিক যার ঘরে ঘর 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 আছে ওনাকে দশ হাজার টাকা করে দিয়েছেন। সর্বমোট সবাইকে উনি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সবাই সাহায্য সহযোগিতা পেয়েছে। আমাদের ব্যবসায়ী তরফ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই মানবিক পদক্ষেপ।